বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আশুলিয়া ঘোষবাগ এলাকায় গ্রামীণ কমিউনিটি সেন্টারে বিনামূল্যে চিকিৎসা প্রদান ২০২৫ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। আজ বুধবার বাংলাদেশ সেনাবাহিনী ৯ পদাতিক ডিভিশন সার্বিক তত্ত্বাবধানে ৮১ পদাতিক ব্রিগেডিয়ারের আয়োজনে জামগড়া ক্যাম্পে ফ্রি মেডিকেল ক্যাম্পিং শুভ উদ্বোধন করা হয়। এ সময় অতি দরিদ্রদের মাঝে নাক কান গলা সহ বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করেন সেনাবাহিনীর ডাক্তারগণ। বাংলাদেশ সেনাবাহিনীর বিনামূল্যে চিকিৎসা প্রদানে আশুলিয়া থানা ইয়ারপুরবাসী অনেকে আনন্দিত।
রোগের চিকিৎসা এটা হয় হলো ঘর্ষণের কারণে। ঘর্ষণটা অবিষাক্ত। আপনি জিনিসটা এই যে জিনিসটা করে আসছেন, সফট করে জিনিসপত্র করতে হবে।
রোগী দেখাতে সমস্যা, সমস্যা আছে, ভালো হতে পারে চিকিৎসা, অনেক টাকা পয়সা অন্য জায়গাতে গেলে তো অনেক টাকা লাগবে বা ডাক্তার দেখালে অনেক টাকা পয়সা।